বন্ধুরা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের রুম। এত এত শীত পড়তেছে যা বলার বাহিরে। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে কিন্তু আগে শীত পড়ে যায়। ফালাক কয়টা গায়ে দিছে দেখেন, এর সাথে আমিও। এ হচ্ছে আমাদের কম্বল, এ একটা কম্বল, এরপরে একটা কাঁথা, হ্যাঁ, এরপরে আরো দেখাও, এরপরে এটা একটা কম্বল পাতলা, এরপরে আরো ছোট একটা কম্বল দেখেন।
এই দেখেন, এই দেখেন।
ফালাক কয়টা গায়ে দে, এত এত শীত, মানে এত শীত পড়তেছে গ্রামে, একদম মানে থর থর কাঁপুনির একই অবস্থা। সবাই কাঁপতেছে শীতে। সকালবেলা কাজ করতে যখন আমরা উঠি তো সবাই একদম কেমন জানি ঝুঁকি দিয়ে হাঁটতেছে। আর মুরব্বী মানুষদের যারা বৃদ্ধ তাদের জন্য খুব কষ্ট হচ্ছে এই শীত কীভাবে ওরা পার করবে, যেহেতু ঠান্ডা, খুবই ঠান্ডা, ঠান্ডা পানি। এখনও ঠান্ডা পানি দিয়ে গোসল করতেছে আলহামদুলিল্লাহ। ফালাক কিন্তু গরম পানি দিয়ে গোসল করতেছে। ফালাক বলে দাও, তুমি কি পানি দিয়ে গোসল করো?
আমি গরম পানি দিয়ে গোসল করি।
চা খাইলাম হইলে একটু আমি কোনায় জল দিব, কোনায় কি।
সবাই মোটা মোটা কম্বল ল্যাপ গায়ে দিয়ে শুয়ে আছে। এখন শুধু শীতের পিঠা বানায় খাওয়ার সময়, কিন্তু এত শীত বাইরে বসে যে পিঠা বানাবো ওইরকম এনার্জি নাই শরীরে। ফালাক কি করতেছে? ফালাক আমার রুমের অবস্থা। ফালাক গুছাও গুছাও, ফালাক গুছাও। ফালাক তো অলরেডি শুয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। শীতের পিঠা খাওয়ার জন্য আমাদের গ্রামে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।
টাটা।